আজকে সাইমনে একা একা ড্রাইভিং করতেছে, আমি পিছনের সিটে চলে আসলাম। ড্রাইভিং শেখানোর পরে যদি একা একা তাদেরকে ছেড়ে দেন কিছুক্ষণের জন্য, তখন তাদের অন্যরকম একটা ফিলিংস হয় যারা ড্রাইভিং শিখে। তো যদিও আমি ছেড়ে দেইনি, আমি পিছনের সিটে বসে আছি আর সাইমন একা একা ড্রাইভিং করতেছে। যদিও সাইমনের বেশি একটা বয়স হয়নি, তারপরও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ড্রাইভিং করতেছে। আজকে আমি দিক নির্দেশনা কিচ্ছুই দিব না, আজকে সাইমনে নিজে নিজে ড্রাইভিং করবে। আর এখন আমরা আছি চাঁদপুর কুমিল্লা মহাসড়ক পাইলট হাই স্কুলের পশ্চিম সাইডে। আমরা যাচ্ছি হাজীগঞ্জের দিকে। বিশেষ করে আমরা যারা হেল্পার ছিলাম, যখন ড্রাইভিং শিখতেছিলাম হেল্পার দিয়ে, তখন আমাদের এরকম একটা ফিলিং ছিল যে আমরা কখন গাড়ি চালাবো, কখন একা একা ড্রাইভিং করব। এখন তো অল্প কিছু টাকা হইলেই ড্রাইভিং শিখা যায়। আমরা যখন ড্রাইভিং শিখছি তখন টাকা কড়ি দিয়েও কিন্তু ড্রাইভিং শেখা হইতো না। যারা আমরা শিখছি বা অনেকেই শিখছে, ধীরে সুস্থে দেড় এক দেড় বছর গাড়ির সাথে থাইকা গাড়ি দোয়া মোছা কইরা তাদের ফিলিংসটাই ছিল অন্যরকম। এখন আমরা চলে আসলাম হাজীগঞ্জ পূর্ব বাজার। আমরা হাজীগঞ্জ থানা রোডে ঢুকবো। থানা রোড থেকে আরেকজন ছাত্র আছে, ওকে নিব। আর আমরা থানা রোডে ঢুকলাম হাজীগঞ্জ। এখানে স্লো যাইতে হইব, বাচ্চারা আছে। এক নম্বর গেল।
আমরা এখন আছি হাজীগঞ্জ একদম থানার সামনে। আমরা আরেকটু ভিতরে যাইতেছি। আজকে তো নিজে নিজে ড্রাইভিং করে ওয়ারুক থেকে হাজীগঞ্জ আসলি, এখন নিজে নিজে ড্রাইভিং করার ফিলিংস কেমন লাগছে বা কেমন লাগছে?
ওস্তাদ সাথে থাকলে তো আর ড্রাইভিং করলে এমনি ওস্তাদে শিখিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
আজকে তো আমি একলা একলা আসছি, এই জন্য অনুভূতি অন্যরকম।
ঠিক আছে। ছোট মরিচের ঝাল বেশি, যদিও সাইমনের বয়স কম, অনেক সুন্দর ড্রাইভিং করে আসলো।